এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমরা আলেম কি বাইসা বাইসা দেখা করব যে কে আমাদের দলের, কে আমাদের অন্য দলের, কে পক্ষের কে বিপক্ষের, এগুলা ভাগ করবো আমরা? মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, হানাফি মাযহাবের ওলামায়ে কেরামও আমাদের, যদিও আমরা শাফি না, কিন্তু শাফি মাযহাবের সমস্ত ওলামায়ে কেরামও আমাদের চোখের মণি, আমাদের মাথার তাজ। যদিও আমরা হানাফির উপরে আমল করি, কিন্তু হাম্বলি মাযহাবের, মালিকি মাযহাবের সমস্ত ওলামায়ে কেরামও আমাদের মাথার মুকুট, আমাদের চোখের মণি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যদিও আমরা আকীদার দিক থেকে আশআরি, কিন্তু যত ওলামায়ে কেরাম আছেন, মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মাতুরিদি আকায়েদের ওই সমস্ত ওলামায়ে কেরামও আমাদের মাথার তাজ, আমাদের চোখের মণি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, হানাফি হওয়া সত্ত্বে হানাফি হওয়া সত্ত্বেও যেহেতু আমরা শাফি ওলামায়ে কেরামকে তাজিম করি, আদব এহতেরাম করি, আমরা হানাফি হওয়া সত্ত্বেও মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মক্কা মদিনার ইমাম, হারামাইন শরীফাইনের আইম্মা, সৌদির, কাতার, কুয়েত, দুবাই, যত আরব বিশ্বের, আমরা যদিও কোরআনে কারিম কেরাতে হাফস তেলাওয়াত করি, কিন্তু সাত কারি চোদ্দ রাবি আরো যে কেরাতগুলো আছে, মরক্কোর লোকেরা যে কেরাতে ওয়ার্স পড়ে, মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, ওই কাতারের শেখ আব্দুর রশিদ সুফি সোমালিয়ার সে যে দশ কেরাতে কোরআন তেলাওয়াত করে, আমি যদিও শুধুমাত্র কেরাতে হাফস পড়ি, কিন্তু অন্য সব কেরাতের কোরআনকে স্বীকার করি, অন্য সব কেরাতের কারীদেরকে তাজিম করি, আদব এহতেরাম করি, তাদেরকে মাথার তাজ মনে করি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি যদিও আমি যদিও সাদা পাগড়ি পরি, কালো পাগড়িওয়ালাদের অসম্মান করি না। আমি যদিও সাদা পাগড়ি পরি, কোন সবুজ পাগড়িওয়ালারে ছোট মনে করি না। আমি জব্বা পরার কারণে ফাটা পাঞ্জাবিওয়ালারে কোনো ঘৃণা করি না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি জব্বা আর ফাটা আর মাদানি আর মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এক এক রকমের পাঞ্জাবির কারণে ওই মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ওই শ্রীলঙ্কার লোকেরা যারা লুঙ্গি আর ফতু পরে, ওদের দিনদারিকেও আমি অস্বীকার করি না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আজ আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের ওই তরিকায় দাওয়াতের মেহনতকে আমরা আমাদের মেহনত বানানোর কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সুন্নতগুলোকে জিন্দা করার মেহনত আমরা করি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সকল ওলামা, এই পৃথিবীর সকল ওলামা, আলেম মানে কি? যার কাছে কোরআন আছে, যার কাছে হাদিস আছে। কোরআন আমার, হাদিস আমার। যত ওলামায়ে কেরামের সিনার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, তারা সবাই আমার, সবাই আমার, সবাই আমার, সবাই বড় আপন, বড় কাছের, কেউ দূরের না, কেউ পর না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এরকম প্রশস্ত হৃদয় আমাদের আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আল্লাহ পাক দান করছেন। আমরা মালয়েশিয়াতে হযরতজির সাথে প্রথম মুলাকাত করলাম। আপনারা তো বাংলাদেশে অনেকদিন যাবৎ হযরতজিকে দেখতে পারতেছেন না, সরাসরি কথা শুনতে পারতেছেন না, তাই না? আফসোস আছে কার কার দিলে? তামান্না আছে কার কার দিলে? চোখের পানি আসে কার কার? এইটার জন্য হযরতজি যেন আসতে পারে, টঙ্গিতে বসে কথা শুনতে পারেন, দুই চার রাকাত নামাজ কে পড়ছি, দোয়ার মধ্যে চোখের পানি গড়গড়ে পড়ছে কার কার? হ্যাঁ। আমিরকে মহব্বত করা, আমিরের জন্য চোখের পানি ফেলা, এটা দিন না বেদিনী? হ্যাঁ হ্যাঁ। বাপের জন্য কান্না করবেন, চোখের পানি পড়বে। ওস্তাদের জন্য কানবেন, চোখের পানি পড়বে। এটা সহি না গলত? কেউ যদি মায়ের জন্য কান্দে না, ও ভালো না যে কান্দে ও ভালো? হেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, হযরত মালয়েশিয়াতে বলতেছিলেন, তুমি যদি নিজের মুয়াফেক কোন আলেম আমাদের সাথে আছে, আমাদের পক্ষে আছে, সমর্থন করে, এইটা খুঁজে খুঁজে তালাশ করে করে ভাগ করে দেখা করো যে এই আলেমের সাথে দেখা করা যাবে না, উনি তো আমাদের সাথে নাই। আর এগুলা যদি জবান দিয়া বলো এদের ওদের আমাদের তোমাদের, তো তুমি তো দল বানাইতেছ, পার্টি বানাইতেছ, তুমি তো উম্মত বানাইতেছ না, তুমি তো উম্মত বানাইতেছ না। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আলেমকে তাজিম এবং এহতেরাম করব তার এলেমের কারণে। কিসের কারণে? কিসের কারণে?
এলেমের কারণে।
এলেমের কারণে। আলেমের তাজিম, আলেমের আদব এহতেরাম তার এলেমের কারণে। যদি মুয়াফেক আর আমার সমর্থনের, আমার পক্ষের খাতিরের খুঁজে খুঁজে দেখা করো, তাইলে তো তুমি এলেমের তাজিম করো নাই, তুমি তোমার খাতিরের তাজিম করছো।
খাতিরের কারণে দেখা করছো, তোমার মুয়াফেকের কারণে দেখা করছো। যখন তুমি এমন আলেমের সাথে দেখা করবা যে ভুল ধরে, যে দোষ ধরে, যে তোমার ধমক দেয়, যে তোমার গালি দেয়, যে তোমার বকা দেয়, ওনার সামনে গিয়া আদবের সাথে, বিনয়ের সামনে সাথে গিয়া আত্তাহিয়াতুর সুরতে বসবা আর বৈশা বলবা যে হযরত আমাকে নসিহত করেন, হযরত আমি আপনার কাছে আসছি তিন নিয়তে। কয় নিয়তে? তিন নিয়তে। আমরা এবার কয়েকটা দেশে আল্লাহ তাআলা নিলেন, মরক্কো, সোমালিয়া, ইথিওপিয়া, জিবুতি। হাবশাতে গেলাম আমরা বেলাল রাদিয়াল্লাহু আনহুর দেশে। তো বললাম যে এই দেশের সমস্ত বড় বড় আলেমদের সাথে দেখা করতে চাই। আমরা দুই হাজার দশে গেছিলাম ইয়ামানে। ইয়ামানের প্রধান মুফতি শেখ মোহাম্মদ ইবনে ইসমাইল আল আমরানি। ইয়ামানের প্রধান মুফতির নাম কি? শেখ মোহাম্মদ ইবনে ইসমাইল আমরানি। ওনার সাথে দেখা করলাম। আমরা কোন দেশে গেলে আমাদের বড়দের হেদায়েত হইল ওই দেশের সবচেয়ে বড় আলেম থেকে শুরু করে একজন সাধারণ মহল্লার মসজিদের ইমাম পর্যন্ত সবার সাথে জিয়ারত মুলাকাত করবা। আমরা এক এক দেশের ধর্মমন্ত্রী থেকে গাস্ট করা শুরু করি, ওই দেশের ধর্মমন্ত্রী থেকে শুরু করে ওই দেশের মহল্লা মসজিদের ইমাম পর্যন্ত দেখা করব। আমরা শেখ মোহাম্মদ ইবনে ইসমাইল আল আমরানির সাথে দেখা করলাম, ইয়ামানের প্রধান মুফতি। ওনাকে বললাম যে হযরত, তবলিগের ব্যাপারে আপনার কি মতামত? তবলিগের কাজটা ঠিক না বেঠিক, ফরজ ওয়াজিব সুন্নত কিছু একটা আপনি বলেন। শেখ মোহাম্মদ ইবনে ইসমাইল আল আমরানি উনি বললেন, ওনারা তার হানাফি মাযহাব না, শাফি মালিকি হাম্বলি অন্য মাযহাবে ওয়াজিব আর ফরজ এক সমান, ওয়াজিব আর ফরজের পার্থক্য নেই। বললেন যে এই কাজটা সমস্ত মুসলমানদের উপরে প্রত্যেকের যার যার শক্তি সামর্থ্য, হাযাল জুহদ ওয়াজিবুন।
আলা কুল্লি মুসলিমিন বিকদরি ইস্তিতাআতিহি, এটা ওয়াজিব। আমাদের মাযহাব অনুযায়ী ওয়াজিব ফরজ হয়, সমস্ত মুসলমানদের এটা ফরজ তার শক্তি সামর্থ্য অনুযায়ী। আমরা বললাম হযরত, সৌদির আলেমরা তো অনেকে, অনেক সৌদির আলেম তো বেদাত বলে, এই ব্যাপারে আপনার কি রায়? উনি বললেন, হুম ইয়াহসুদুনাকুম ওয়া আনা আগতাবিতুকুম। সৌদির ওই সব আলেম যারা তবলিগরে বেদাত বলছে, ওদের কলবের মধ্যে হাসাদ আছে, হিংসা আছে। ওরা হাসাদ করে হিংসা করে বলছে, আর আমি তোমাদেরকে গেবতা করি, ঈর্ষা করি। লাউ কুনতু শাব্বান মিসলাকুম লা খরাজতু মাআকুম, আমি যদি তোমাদের মতো যুবক হইতাম আমি তোমাদের সাথে তবলিগে বের হয়ে যাইতাম। আমরা ওনারে দাওয়াত দিলাম যে আপনার তো বাংলাদেশে আসলে খুব ভালো হয়, আপনারা নিয়ে আমরা বাংলাদেশের আলেমদের কাছে গাছ করব। উনি বললেন যে আমি তো অসুস্থ, এখন আমি যাইতে সফর করতে পারি না। বললাম যে তাইলে আপনি বাংলাদেশের আলেমদের উদ্দেশ্যে একটা চিঠি লিখে দেন। উনি চিঠি লিখে দিলেন, ওই চিঠি আমরা নিয়ে আসলাম এবং সারা দেশের সব বড় বড় মাদ্রাসাগুলোতে আমরা পৌঁছাইছি ওই চিঠি। আমরা দেখা করতে গেলাম শেখ আব্দুল মজিদ আজ-জামদানি, এই পৃথিবীর এলমুল এজাজ এবং ওয়াসুন্নার এই পৃথিবীর সবচেয়ে বড় আলেম, মানব ভ্রূণ, মানুষের যে জিন আছে, জিন, এটারে বিজ্ঞানের ভাষায় জিন বলে, এটা আবার আপনারা ওই যে জিন ইনসান বুঝেন না, ওই জিন না। মানুষের যে জিন কোষ, এইটা যে স্তর অতিক্রম করে করে আসে, যেটা সূরা আম্বিয়াতে আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, নুতফা মুদগা আলাকা ইজামা ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, যে বর্ণনাটা আল্লাহ তাআলা দিবেন, এইটার উপরে সারা পৃথিবীর বিজ্ঞান আমেরিকাতে, ইউরোপে, সারা দুনিয়াতে অনেকগুলা বৈঠক করছে। সবগুলা বৈঠকে উনি কোরআনকে শ্রেষ্ঠ প্রমাণ করে বিজ্ঞানকে হারায় দিছে।
ইনি হইল শেখ আব্দুল মজিদ আজ-জান্দানি, এবং উনি কোরআন সুন্নাহ থেকে ক্যান্সারের এবং এইডস এর চিকিৎসা আবিষ্কার করছে, ইলমুত তিব।
সুবহানাল্লাহ।
এবং ওনার মাদ্রাসা জামিয়াতুল ইমানে গেলাম, আমার সামনে একটা ছেলেকে ডাকলেন। প্রথম বললেন যে আমার এখানে চল্লিশ দিনে বুখারীর হাফেজ বানাই, চল্লিশ দিনে মুসলিম তিরমিজির হাফেজ বানাই, চল্লিশ দিনে কোরআনে হাফেজ বানাই। এই যে হেফজখানা, এখানে যারা আছে চল্লিশ দিনে হাফেজ হয়, এইখানে যারা আছে চল্লিশ দিনে বুখারী মুসলিম করে, বুখারী মুখস্থ করে, চল্লিশ দিনে মুসলিম মুখস্থ করে। আমি অবাক হইলাম, বললাম যে হযরত চল্লিশ দিনে বুখারী মুসলিম সব মুখস্থ করে? বলে হ্যাঁ, তুমি অবাক হইতেছ, সানাদান ওয়া মাতানান, সনদ মুখস্থ করে, মতনও মুখস্থ করে চল্লিশ দিনে। একটা ছাত্র ডাকলেন, এই যে ছেলেটা বারো দিনে রিয়াজুস সলিহিন পুরাটা হেফজ করছে।
হ্যাঁ।
হাদিসের হাফেজ দেখতে চান, ইয়ামান যান, ইয়ামান যান। এক মসজিদে গেলাম, ইমাম সাহেবের ছেলের সাথে কথা বললাম, বলে আমি কোরআনে হাফেজ হয়ে গেছি, রিয়াজুস সলিহিন তিন ভাগের দুই ভাগ মুখস্থ হয়ে গেছে। রিয়াজুস সলিহিন তিন ভাগের দুই ভাগ মুখস্থ হয়ে গেছে। এই শেখ আব্দুল মজিদ আজ-জান্দানির সাথে মুলাকাত করলাম, উনি বললেন তবলিগ সম্পর্কে আমার রায় হইল, এই যুগে তোমরা যদি সাহাবা দেখতে চাও তাহলে তবলিগওয়ালাদের দেখো। এই যুগে যদি তোমরা সাহাবা দেখতে চাও তাহলে কাদের দেখো? তবলিগওয়ালাদের দেখো। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, ওলামায়ে কেরামের জিয়ারত এবং মুলাকাত, এইটার দ্বারা এত বড় বড় তাইদ আসবে, এটা প্রথম সুন্নত। এই জন্য আমরা এই সুন্নতকে জিন্দা করব, সমস্ত ওলামায়ে কেরামের সাথে তার এলেমের কারণে দেখা করব, কোন আলেমকে পর মনে করব না, ভিন্ন মনে করব না।